হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি। মেয়েকে দিয়ে আসলাম, মেয়ে স্কুলে গেল। খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম, ওই জন্য ভিডিও করার টাইম পাইনি। আর এখন হচ্ছে তোমার মেয়েকে ভেন্ডি ভাজা ভাত খাইয়ে দিয়েছি, সঙ্গে টিফিন দিয়ে দিয়েছি আম আর হচ্ছে কলা আর আঙুর। এটা টিফিন বক্সে কেটে সাজিয়ে দিয়েছি। আর এখন আমার সকাল থেকে যুদ্ধ শুরু, তার মানে কাজকর্ম শুরু করতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, 8টা বাজতে 10 মিনিট বাকি, তার মানে আমার কোনো কাজকর্ম হয়নি এখনও অবধি। চাও খেতে পারলাম না, কেননা সকালবেলা এমনিতেই তাড়াহুড়া থাকে, ওই জন্য চা খাওয়ারও টাইম পাইনি। তো চলো এখন হচ্ছে এই যে ঘর দরজা এগুলো সব পরিষ্কার করব, গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে রান্নায় যাব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, বরমশাই গেছে বাজারে, আর এদিকে হচ্ছে আমি হলো ঘরগুলো আগে সুন্দর করে গুছিয়ে নিই। কালকে অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো হচ্ছে মেলা হয়নি না গোছানো হয়নি। আর জামা কাপড় ধোয়ার পরে না গোছানোটা সব থেকে বেশি চাপের হয়। তো চলো সেটা হচ্ছে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে এই ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই ঘরের বেড কাভারগুলো এখন চেঞ্জ করে নেবো, কারণ এই ঘরের বেড কাভার 7 দিনের বেশিই হয়ে গেছে। আর আজ ধুই কাল ধুই করতে করতে একটু ঢিলামিয়ে দিচ্ছিলাম, তারপরে না আজকে ফাইনালি এটা চেঞ্জ করব। তো চলো ওটা পেতে নিই সুন্দর করে। আর এটা হচ্ছে ওটা হচ্ছে ধুয়ে দেবো। আর ঘরগুলো এখন মোছা বাকি আছে, তো এগুলো করার পরে তারপরে ঘরগুলো মুছে নেব, মুছে নিয়ে স্নান করতে যাব। তো চলে সঙ্গে থাকে, দেখতে থাকো। তো বন্ধুরা ভাবছিলাম যে স্নান করতে যাব, কিন্তু না, এমন খিদে পেয়েছে, তো ভাবলাম যে না আগে হচ্ছে ব্রেকফাস্ট করে নিই। চানাচুর দিয়ে মুড়ি মাখলাম আর হচ্ছে চা। খুব সকালবেলার এটাই আজকের খাবার, জলখাবার। তো চলো এটা খেয়ে তারপরে ঘরগুলো মুছে পরিষ্কার করে আসছি। তো চলো এটা দিয়ে এখন খুব তাড়াতাড়ি হয় ঘরগুলো মোছা, আর হচ্ছে কোমরে ব্যথা হয় না। আগে বসে বসে ঘরগুলো মুছতাম, আর এখন হচ্ছে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে বরমশাই বাজার করে নিয়ে চলে এসেছে। মাছগুলো, মাছ এনেছে, দু রকমের মাছ এনেছে। বড় হচ্ছে সিলভার কাপ না কি মাছ বলে, আর হচ্ছে একটা হচ্ছে আর মাছ এনেছে। ওগুলো হচ্ছে এখন ঘরগুলো মুছবো, মুছে টুছে ওগুলো সব ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। যেটা রান্না করবো সেটা বাইরে রাখবো, আর যেটা হচ্ছে কাল রান্না করবো সেটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তো চলো এদিকে হচ্ছে সুন্দর করে ঘরগুলো মুছে নিচ্ছি। আর খুব তাড়াতাড়ি হয় এগুলো দিয়ে ঘরগুলো মুছলে, স্ট্যান্ডগুলো খুব ভালো জিনিসটা, আর ইউজ করতেও আমার খুব ভালোই লাগছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কোমর ব্যথা হয় না। তো চলো ওই ঘরগুলো সব মুছে নিলাম, এখন বাইরেটা মুছে নিয়ে তারপরে হচ্ছে আসছি। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি আর পুজোও দিয়ে দিলাম। চলো একটুখানি দেখাই। তো এখন বাজে সকাল 10টা। চামড়ি খেয়ে স্নান করে পুজো দিয়ে উঠলাম 10:30 মনে হয়। তো এখন হচ্ছে রান্নার ব্যবস্থা হোক। মাছ এনেছিল, আর মাছ আর বড় মাছ ব্রিকেট নাকি বলে, ওই দুটো মাছ ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর বাড়ির সামনে কুচে দেখো লাগিয়েছিলাম, কুমড়ো শাক হয়েছে, কুমড়ো শাক কাটবো এখন। চলো কেটে নিয়ে আসি, তারপরে কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে আসছি। সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা রান্নায় চলে এসেছি সোজা। তো চলো কী কী রান্না হবে আর কি কেটে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার। এটা হচ্ছে আর মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। আর এটা হচ্ছে ব্রিকেট মাছ বলে। আর এটা হচ্ছে মাছের মাথা আর একটুখানি ডিম। তো আজকে হচ্ছে আর মাছটা রান্না করবো না, এটা ফ্রিজে রাখবো। আর এটা হচ্ছে 4-5 পিস রান্না করবো শুধু দুপুরের জন্য, রাতে বিয়ে বাড়ি আছে। আর মাছের মাথাটা মেয়ে ভালোবাসে, ওকে মাছের মাথাটা ভালো করে ভেজে ঝোল রান্না করে দেবো। তো চলো রান্না শুরু করি, সঙ্গে থাকো। আদা, জিরে আর শুকনো লঙ্কা পাটায় বেটে নিয়েছি। একবারে পাতলা করে মাছের ঝোল।
শাকটা হচ্ছে মাছের মাথা দিয়ে ঝোলের মধ্যে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে এখন একটু ফোড়ন দেবো, রাঁধুনি নিয়ে নিয়েছি, রাঁধুনি দিয়ে দেবো। আর হচ্ছে কয়েকটা রসুনের কোয়া। তো বন্ধুরা, রান্না বান্না করে সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে গ্যাস কুস মুছে রান্নাঘর পরিষ্কার করে তারপরে সোজা চলে এসেছি খাওয়ায়। কেননা সকালবেলা চা মুড়ি খেয়েছি, দেখতে পেয়েছিলে, তো এখন খিদে পেয়ে গেছে। এখন 12:30 মতো বাজে। আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, আমরা 10:30 11টার মধ্যে ভাত খাই। তো কী করবো, প্রতিদিন তো আর সমান হয় না। আজকে সমস্ত কিছু করতে করতে এমনিতেই দেরি হয়ে গেল। তো চলো, এদিকে হচ্ছে সকালবেলা হচ্ছে ভেন্ডি ভেজেছিলাম মেয়ের জন্য, সেটা রয়েছে, করলা ভেজেছি, আর হচ্ছে শাকের ঝোল করেছি, আর আলু দিয়ে পাতলা করে জিরে বেটে মাছের ঝোল। আর এই জিরে বাটা দিয়ে মাছের ঝোলটা না হ্যাব্বি লাগে খেতে, তোমরা একদিন খেয়ে দেখো। পাটায় মিহি করে জিরেটা বেটে নেবে, আর একটুখানি আদা, একটু দুটো তিনটে শুকনো লঙ্কা, ব্যাস এটা দিয়ে রান্না করে পাতলা করে ঝোল রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগে গরম ভাতে। আর ওই জন্য ওই বড় মাছের জিরে বাটার ঝোল হলো। আর হচ্ছে রাত্রে তো বিয়েবাড়ি, রিচ খাবার রয়েছে, ওই জন্য এখন হালকা খাবারই খাবো। তো চলো, এদিকে হচ্ছে প্রথমেই করলা দিয়ে ভাত খাবো তেতো দিয়ে, তারপরে হচ্ছে ভেন্ডি ভাজা রয়েছে। তাহলে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে আসছি।
পারবি না।
শুকায় নাই।
কেঁচাটা নাও তুমি।
ব্যথাটা নিয়ে আও। তুমি খালি গামছা নাই হয়ে যাচ্ছ।
ওদিক থেকে হাওয়া ওদিক যাচ্ছে না, ওইদিকে তো মেঘ নাই না, মেঘ আর আসবে না। ওইদিকের থেকে হাওয়াটা আসলে,
লাইটটা অফ করে দেখা,
কি বৃষ্টি হবে না? কে বললো?
ওদিক থেকে আসলে হতো।
লাইটটা অফ করে দেখাও না, ফ্ল্যাশ লাইট, লাইটটা অফ করো।
ধরো ধর, ও রাম, লাইট অফ করে ধর, আমি ক্যাথাটা পারি।
আসো, কেঁচাটা নিয়ে আসো।
নিতে লাগবে।
চলো। পড়ে গেছি, পড়ে গেছি। চমা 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 চু চমা চমা চমা। তুমি বন্ধ করো। এই দেখো মোটু বাবা।
উল্টা দিকে হাওয়া গেল না,
দেখো কেমন অন্ধকার লাগছে, দেখো দেখো, ওই যে বাবা,
হাওয়াটা পিছন দিক থেকে আসলো না।
ওই দেখো, হাই,
আমার জাঙ্গাটা আছে
তোমার পাঙ্গিয়ে আছে।
না, হাওয়া ওই দিক চলে গেল, মেঘ তো ওইদিকেই চলে যাবে এখন। এই যে এই এর ওই পাশে মেঘ দেখছো সব?
না না, মাথার উপরে তো মেঘ আছে।
ওই মেঘ তুমি দেখো।
স্কুটি, ও তুমি স্কুটি না উঠায় তোমার মোটরসাইকেল উঠালে কেন?
আরে চাবিটা যে ছিল একসঙ্গে চালায় আসলাম, উঠাই দিলাম। ওই দেখো মেঘ কোন জায়গায় যাবো?
তুমি যাবা না মোটরসাইকেল নিয়ে? কোনো জায়গায় যাবা না?
বৃষ্টি আসলে পারে যাবো না, চলে গেল ওইদিকে।
চমা চমা চমা।
বৃষ্টিটা আস্তে আস্তে
তোমাকে বৃষ্টি আসতে নিয়ে আসলো না,
হাওয়াটা এইদিকে গেল না, মেঘ সব ওইদিক চলে গেল। মেঘ ওইদিকেই চলে যাচ্ছে এখন। এইদিকে যে পরিষ্কার, ওইদিকে নামছে বৃষ্টি, ওইদিক দিয়ে বৃষ্টি নামছে, দেখলাম না ছাদের থেকে না।
ওইদিকে কালো হয়ে আছে দেখছো, আর এদিকে পরিষ্কার। আরে হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং না, এখন বাজে রাত্রি 9টা। রেডি হয়ে গেলাম, এখন শাড়িটা পরে নেবো আর একটু গয়না পরে নেবো, ব্যাস বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। চলো এদিকে জামাটা মেয়েকে পরিয়ে দেবো, আর হচ্ছে বাইরে বের করে নিয়েছি সব কিছু। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই শাড়িটা পরলাম আর হচ্ছে এই গয়নাটা পরলাম। আর এখন বাজে 9:30, তো বেরিয়ে যাব এখন, কেননা পাশের বাড়ি বেশি দূর না। তো চলো রেডি টেডি হয়েছি, বরমশাই মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ের হাতে গিফট রয়েছে। আর এদিকে হচ্ছে ঘরটা দরজা দেবো, দরজার লাইট অফ করে এখন বেরিয়ে পড়বো। তো চলো বিয়ে বাড়ি গিয়ে একদম দেখা হচ্ছে। আর এই যে নতুন বউ তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর হচ্ছে এদিকে প্রচণ্ড গরম, জানি না মনে হয় বৃষ্টি আসবে, ওই জন্য এতটা গরম ছেড়েছে। আর আমরা একদম একটু সময় বসে থেকে সোজা খাওয়ার টেবিলে আসলাম, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবো। তো চলো তোমাদের সঙ্গে সারাদিনের ব্লগটা শেয়ার করলাম, ভালো লাগলে লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আর ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।